আমরা লো প্রাইসের মধ্যে ল্যাপটপ খুঁজছিলাম, এই তো ধরেন 10-12-র মধ্যে।
কিরকম প্রাইসের ভিতরে?
একসাথে কিনে আনছেন অনেকগুলো,
যাই হোক, আপনি কিনতে গেলেও তো 100 টাকা।
100 টাকা নিচ্ছে
আপনার আমি 5টা গিফট দিয়ে যদি 1000 টাকা বেশি নেই, তাহলে আমার 500 টাকা এমনিতেই থেকে। অনেকে হচ্ছে মাউস ইয়ে দেয়, আপনার মাউস প্যাড দেয়, একটা মাউস প্যাডের দাম 25 টাকা কেনা। মোটামুটি অ্যাক্সেসরিজ বেচা হয় ল্যাপটপের পাশাপাশি।
ওকে আছে সব না? আসসালামু আলাইকুম।
এটা যে কোয়ান্টিটি পিস আছে আমার কাছে,
ধন্যবাদ। টাচ ডিসপ্লে মধ্যে কোনো ভাই
এই বাইরে আছে, বাইরে নিচ্ছে একটা।
এগুলো আমার স্কুলের ছিল, হ্যাঁ স্কুলের ছিল।
হুম, হ্যাঁ, এইগুলো স্কুলে থাকে।
এটা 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 ভাই কত করা যায়? ব্যাকআপ কেমন দিবে ভাই জানো?
ব্যাটারি ব্যাকআপ এগুলোতে 4-5 ঘন্টা থাকে ভাইয়া, কিন্তু আমাদের গ্যারান্টি হচ্ছে 2.5 ঘন্টা।
2.5 ঘন্টা গ্যারান্টি।
কম বলে দেওয়া ভালো।
ওয়ালাইকুম সালাম।
আপনাদের আমি 5 ঘন্টা বলে দিব, আপনি পাইবেন হচ্ছে গিয়া 4.5 ঘন্টা।
হ্যাঁ, আপনাদের তো মনে হয় ওই রিপ্লেসমেন্ট ফ্রি
30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এখন মামা ঘুরতেছি, চালান। আমি
সার্ভিস
আপনার নাই
সাথে নিয়ে ঘুরতেছি, আমার ছাড়ছি না।
ওয়ারেন্টি এটা ফ্যাক্ট না, মেইন হচ্ছে রিপ্লেস।
রিপ্লেস গ্যারান্টি মানে কি এটা?
ধরেন কোনো রকমের প্রবলেম ফেস করছেন, আপনি চেঞ্জ করে আরেকটা নিয়ে যেতে পারবেন।
টাকা আমার সাথে আছে, এখনো ছাড়ছি না, চালান।
আর এটার কিরকম এটা কিরকম?
আমি ঢাকা আছি।
ওগুলো অনেক দামি ভাইয়া, এটা 90 প্লাস,
হ্যাঁ। আচ্ছা, কাজ আছে।
সেকেন্ড হ্যান্ড 90 প্লাস।
নতুন আপনার প্রায় 2 লাখ টাকার মতো।
ঠিক আছে, ঘুমাই
ডেলের মামা সর্বোচ্চ ওইদিকে একটা
এটা আবার ডেলের এক্সপিএস সিরিজ তো, এটা হচ্ছে সব থেকে হচ্ছে দামি সিরিজ।
ছাড়ি দিলাম, ছাড়ি দিলাম।
এটা আপনার ম্যাকবুকের থেকেও হচ্ছে স্লিম।
ঠিক মামা কি কইছে?
RXTS, এটা আবার কি? নিচে লেখা RXTS।
ওটা একটা ইয়ে আছে তো, প্রতিটা মালের নিচে হচ্ছে যে একটা ইয়েটা আমাদের লেখা থাকে কাগজে, আপনার কেয়ারিং এ তাদের কাছে দেয় না, ওদের নাম থাকে।
এটা কত ছাড়া যাবে সর্বনিম্ন?
এটা ওই আমরা বিক্রি বাসা করি
বাসায় সাভারে, ঠিক আছে।
ছোট করে যারা সম্পত্তি কিনে গিফট তো কি কিনবে মনে হয় ঘুরতেছে, টাকাও 10-12 হাজার।
এগুলো নিয়ে যায় চালাইতে হবে, ভালোই তো খারাপ।
এটা হচ্ছে যারা নিচ্ছে মনে হয় এ পর্যন্ত গত 1-1.5 মাসে মনে হয় আমার অলরেডি 70 পিস বেচা শেষ। নিচে হচ্ছে যে ল্যাপটপ বিলাই থেকে শুরু করে দেন সবার কাছে আছে।
লুকিং তো সুন্দর আছে।
লুকিং সুন্দর, ব্যাটারি ব্যাকআপও ভালো, ব্যাটারি ব্যাকআপ এগুলো থেকে ওটা ব্যাটারি ব্যাকআপ ভালো, 7-8 ঘন্টা যায় মনে হয়।
যে কোনো প্রয়োজনে ফোন দিয়ে আমার নাম্বার তিনটে আমার মেমোতেও আছে, উপরেও আছে।
তিন দেওয়া আছে।
এটা আমার। আর আমাদের নতুন আর একটা ব্রাঞ্চ হচ্ছে চালু হইতে যাচ্ছে ভাই, যমুনা ফিউচার পার্কে।
সেম নেম, নাম সেম।
হ্যাঁ, ওটা Tech Farazi বিডি হবে আর কি। আর রাজশাহীতে একটা আছে আপনার ফরাজি ল্যাপটপ মার্ট, আমার নাম হচ্ছে শামীম ফরাজি। আর একটা যেটা, ওটা প্রায় কাজ কমপ্লিট। আজকে মিস্ত্রি আসার কথা, মিস্ত্রি মনে লাগে না।
লাগাইতে তাহলে অনেক বড় ব্যবসা।
হ্যাঁ, আমি 17 সাল থেকে বিজনেস করি ভাইয়া। এর ভিতরে মাঝখানে হচ্ছে যে আপনার করোনার সময় ধ্বংস হয়ে গেছিলাম, আবার আল্লাহর রহমতে মনে করেন যে আপনার ভালোবাসায় আবার ঠিকই আছে ভাই, যেটা কাজ কমপ্লিট আর কি।
ডেকোরেশনের কাজ করতেছে না,
আর একদিন চলবে আর কি কাজ। এখানে আপনার ওই যে মোবাইল প্লাস হচ্ছে যে আপনার ডিএসএলআর ল্যাপটপ তিনটা।
মোবাইলও থাকবে, মোবাইলও থাকবে।
মোবাইল। আর আপনাদের এটা 74,000 শুধু ফলোয়ার্সই আছে ভাই পেজে,
ঠিক আছে।
পেজে Tech Farazi দিয়ে পেজ আছে দেখুন।
আমি তো ঘুরতে ঘুরতে এসে পড়ছি, কিছু জানি না, এখন জানো।
এটা হচ্ছে এই দোকানটা হচ্ছে যমুনাটা নিয়েছি হঠাৎ করে নিয়ে, এখন পর্যন্ত হচ্ছে লিড করে নেই, কিন্তু ডেকোরেশন করতে দিয়ে দিছি।
আর ফার্স্ট দোকান কোনটা? এটাই,
না, ফার্স্ট দোকান ছিল আমার এলিফ্যান্ট রোডে, পরে করোনার পরে ওখানে হচ্ছে আপনার দুবাইতে কিছু টাকা পাঠাইছিলাম একজনকে, ওখানে একটা মাইর খেয়েছি, কারণ লোক আজ পর্যন্ত বাচ্চা আছে না মরে গেছে কোনো খবর নাই।
এটাও জানেন না।
এরপর দোকান ছিল 6 মাস বন্ধ, বন্ধ থাকার পরে এক পর্যায়ে দোকান ছাড়া লাগছে আপনার, শুধু হচ্ছে যে 1-1.5 লাখ টাকা লয়ে মনে হয় বাসায় উঠতে পারছি।
পিছনে সেকেন্ড জেনারেশন লেখা থাকে
হুম,
latitude 3190।
এটা হচ্ছে জেন টু আর কি, আলাদা আলাদা ইয়ে আছে, যেমন এটা হচ্ছে সেকেন্ড জেন হচ্ছে লেখা আছে একটা সিরিজ থেকে আপনার লেনোভোতে আবার হচ্ছে দেখবেন হচ্ছে ইয়া 6 জেন 4 জেন এরকমের।
চলে কিনা। আমি আপনার 95% যেহেতু আপনি i3 4 জেনের চালান, তার মানে এটা ওইটার থেকে হচ্ছে ভালো চলবে।
হুম। i3 4 gen PC।
PC তাও এটা আবার এসএসডি না, 128 জিবি না, এটা আবার আপনি স্পিডটা ভালো পাবেন।
ভালো ভালো ভালো, তাহলে আসি ভাই, ভালো থাকবেন, আল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।